তো আজকে আমি দুপুরে রান্না করব এঁচোড়। এঁচোড়টা আমি আজকে নতুন ভাবে রান্না করব। বলতে বলতে আমি ভয় পেয়ে যাই। তো তার আগে আমি মশলাটা করে নেব। দিয়েছি আদা, রসুন, লঙ্কা, টমেটো, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি। তো আমার এদিকে মশলা কাটতে কাটতে এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুটা আমি একটু ভালো করে ভেজে নেবো। তো আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার মশলা করা হয়ে গেছে। এবার পরেরটা তোমরা দেখতে থাকো। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ইঁচড়গুলো আমি ভেজে নেবো। একটু আমি নুন হলুদ দিয়ে দেবো। আমার এদিকে এঁচোড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদেরকে যেহেতু আমি বলেছিলাম যে আজকে আমি নতুনভাবে এঁচোড় রান্না করব, তো আমি আজকে ডিম দিয়ে এঁচোড় রান্না করবো। খেয়েছো তোমরা কখনো? যারা যারা এইভাবে রান্না করেছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আমি ডিমটাকে পুরো ভুজিয়া মতন করে নেবো। করে নিয়ে এঁচোড় নামানোর আগে তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আমি দুটো ডিম দিয়েছি, যেহেতু আমার অল্পই এঁচোড় তাই জন্য। তোমরা একটু বেশি হলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার এই যে ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেল দেবো, কেন এঁচোড় একটু বেশি করে তেল দিতে হয়, তাহলে একটু ভালো হবে তরকারিটা। জিরে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো একটু ভেজে নেব। ভাজা পর্যন্ত আমি একটু ওয়েট করব। তারপরে আমি যেই মশলাটা মিক্সারে করে রেখেছি সেই মশলাটা একটু দিয়ে দেবো। তো আমার পেঁয়াজ ভাজা উঠে গেছে, এবার একটু মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষতে থাকুক। আমি মিক্সারে বাটনটা দিয়ে একটু জল করে নেবো। নুন দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বাটা, তাই জন্য আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো কালারের জন্য। ব্যাস, এবার আমি এটাতে জল মিশিয়ে দিয়ে দেবো। কষে এসছে, আমি চেষ্টা করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। তো মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। অবস্থা আমি একটুখানি মিষ্টি দেবো স্বাদের জন্য আর কালারের জন্য। চিনিটা দেওয়া হয় ওই জন্যই তরকারিতে, যে কালারটা যেন সুন্দর হয়। তো আমার এদিকে মশলাটা কষে এসছে, দেখেছো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো। একটু এঁচোড়টা দিয়ে আমি একটু কষিয়ে নেবো। লাস্টে একটু আমি আলুটা দেবো, কেন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এঁচোড়কে একটু টাইম লাগে, তাই জন্য। তো আমি আলুগুলো দিয়ে দেবো।
তো আমার এঁচোড় কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসেছে দেখো, পুরো মাংস মাংস দেখতে লাগছে না? তো ঢাকনাটা খুলে দেখি ঝোলটা আমার ফুটেছে কিনা। ও, সেই লাগছে দেখতে। বা ঝোল ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দিই। নতুন স্টাইলে এঁচোড় রান্না, খেয়ে দেখবে এভাবে হেভি লাগে। এবার আমি নামাবো, তার জন্য আমি একটু গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা। তো আমার তরকারি রেডি, এবার শুধু টেস্ট করার পালা, টেস্ট করে দেখব।
হাট থেকে
পুরো মাংস,
এত রাতে বাড়ি ফেরবার।
হুম, পুরো মাংস মাংস। মটন খেয়েছো না, মটনের মতন খেতে। পুরো গলে গেছে। আর এটা কিন্তু কেনা এঁচোড় না, আমাদের গাছের এঁচোড়। দেখাবো আমাদের কাছে কত এঁচোড় হয়েছে। এই ডিম সেই হয়েছে, সেই।